আসসালামু আলাইকুম গাইস, FFWS BD শেষ হওয়ার পরে আমাদের বাংলাদেশ থেকে যে দুইটা টিম ইন্দোনেশিয়ার জাকার্তায় যাচ্ছে, RSK এবং রেড ক্লিপ, তারা হয়তো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025 খেলতে যেতে পারবে না শুধুমাত্র একটা ভুলের কারণে। যদি এই একটা বিষয় সমাধান না করা হয় তাহলে RSK এবং রেড ক্লিপ তো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025 খেলতে যেতে পারবে না। এর পাশাপাশি আমাদের বাংলাদেশ থেকে ফ্রি ফায়ার গেমটা চিরতরে আবারও ব্যান হয়ে যেতে পারে অথবা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে। আর তোমরা যারা ফ্রি ফায়ার গেমটি VPN ছাড়া খেলতে পারতেছো না, তো কেন খেলতে পারতেছো না এই বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো এর পাশাপাশি টিম রিফ্লেক্স ইউনাইটেডের স্নাইপার প্লেয়ার রিকসান, সে কিন্তু তার টিম ছেড়ে দিয়ে অন্য কোনো টিমে সম্ভবত চলে যায়। তো এই বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ওকে, তো গাইস আমাদের প্রথম টপিকটি হলো জব ব্রেকার্স টিমের রিওয়ার্ককে নিয়ে। তোমরা ইতিমধ্যে সকলে জানো যে জব ব্রেকার্স টিমের চারটা প্লেয়ারই কিন্তু চলে গেছে তাদের টিম ছেড়ে। তো রিওকে কিন্তু চলে যায় জব ব্রেকার্স টিম থেকে এবং সে কিন্তু অ্যাম্বুশ স্পোর্টস থেকে জব ব্রেকার্স টিম এসেছিল এবং সে কিন্তু আবারও তার পুরাতন টিম অ্যাম্বুশ স্পোর্টসে ফিরে যায়। আর অ্যাম্বুশ স্পোর্টস তাদের একটা অফিসিয়াল পোস্টার রিভিল করে, যেখানে আমরা রিওয়ার্ককে দেখতে পারি। ওকে, তো গাইস এর পরের টপিকটি হলো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এর লাইভ স্ট্রিমের সময়সূচিকে নিয়ে, যে কোন কোন দেশে কয়টার দিকে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের লাইভ স্ট্রিমগুলো শুরু হবে। এই লাইভ স্ট্রিমটা কিন্তু পুরো বিশ্ব জুড়ে হবে। আমাদের বাংলাদেশে দেখতে পাচ্ছ 4টা PM, মানে বিকাল 4টার দিকে কিন্তু লাইভ স্ট্রিমটা শুরু হবে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের। 31 তারিখে বিকাল 4টার দিকে আমাদের বাংলাদেশে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের লাইভ স্ট্রিমটা শুরু হবে। আর বাকি দেশগুলো দেখতে পাচ্ছ, চাইলে তোমরা দেখে নিতে পারো। ওকে, তো গাইস এর পরবর্তী টপিকটি হলো ফ্রি ফায়ার কেন VPN ছাড়া খেলা যাচ্ছে না এবং গ্রামীণ সিম এবং অন্যান্য যে সিমগুলো রয়েছে সেই সিমগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে নেট প্রবলেম দিচ্ছে এবং ফ্রি ফায়ারে কিন্তু ঢুকাচ্ছে না। তো এটার পিছনে মূলত দুইটি কারণ রয়েছে। এই নিয়ে কিন্তু ফ্রি ফায়ার অফিসিয়াল পেজে একটা পোস্ট করা হয়। হ্যালো সার্ভাইভার্স, আমরা লক্ষ্য করছি যে কিছু প্লেয়ার গ্রামীণ সিম দিয়ে লগ ইন করতে সাময়িক সমস্যার মুখোমুখি হচ্ছে, আমরা এটি সমাধানের জন্য কাজ করতেছি, আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ। তো প্রথম কারণ হচ্ছে যে এটা একটা গেমের সমস্যা এবং দ্বিতীয় যে কারণটা রয়েছে, ফ্রি ফায়ার কিন্তু দীর্ঘদিন যাবত রেস্ট্রিক্টেড ছিল এবং রেস্ট্রিক্টেড কিন্তু সম্পূর্ণভাবে শেষ হলেও এখনো পর্যন্ত কিন্তু আদালত থেকে ফ্রি ফায়ারের ম্যানেজমেন্টরা নোটিশটা নিয়ে আসে নাই যে আজ থেকে ফ্রি ফায়ারটা পুরোপুরিভাবে আনরেস্ট্রিক্টেড। তো যার কারণে কিন্তু এই সমস্যাটা সবারই হইতেছে। আর পাবজির কথা যদি বলো তাহলে পাবজির ম্যানেজমেন্টরা যেদিন থেকে পাবজি আনরেস্ট্রিক্টেড হয়েছে তার কিছুদিন পরেই কিন্তু আদালত থেকে পাবজি নোটিশটা নিয়েছে যে আজ থেকে পাবজি পুরোপুরিভাবে আনরেস্ট্রিক্টেড। তো এটা ম্যানেজমেন্টের গাফিলতির কারণে এই সমস্যার সম্মুখীন সবাই হচ্ছে। তো এটা যদি একবার সলভ হয়ে যায় তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন আর কেউ হবে না, তখন কিন্তু ফ্রি ফায়ার খেলতে আর VPN লাগবে না, নেট খারাপও দিবে না। ওকে, তো গাইস আমাদের পরবর্তী টপিকটি হলো RSK এবং রেড ক্লিপকে নিয়ে, তারা কেন ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025 খেলতে যেতে পারবে না আর ফ্রি ফায়ার কেন আবারও ব্যান হতে চলেছে বাংলাদেশ থেকে। গাইস প্রথমে আগে হাইকোর্টের নোটিশটা দেখো, এখানে সম্পূর্ণভাবে বলা হয়েছে যে ফ্রি ফায়ারটা এতদিন আনরেস্ট্রিক্টেড ছিল, কোনো প্রকার ব্যানে ছিল না। দীর্ঘদিন যাবত রেস্ট্রিকশনে থাকার পরে কিন্তু 2025 সালে এপ্রিল মাসে ফ্রি ফায়ার পুরোপুরিভাবে আনরেস্ট্রিক্টেড হয়ে যায়। শুধুমাত্র এখন একটা কাজ করলে কিন্তু ফ্রি ফায়ারটা পুরোপুরিভাবে আনরেস্ট্রিক্টেড এবং যেখানে সেখানে কিন্তু ফ্রি ফায়ার থেকে অফিসিয়াল ভাবে ল্যান্ড টুর্নামেন্টের আয়োজন করতে পারবে, মানে A to Z সবকিছু করতে পারবে, ল্যান্ড টুর্নামেন্টের আয়োজন করতে পারবে যেখানে সেখানে এবং বাইরের দেশে প্লেয়াররাও যেতে পারবে। Free fire world cup, free fire world series খেলার জন্য কোনো সমস্যা হবে না। এবং 4 তারিখে FFWS এর গ্র্যান্ড ফাইনালে কিন্তু এই ল্যান্ড টুর্নামেন্টও বন্ধ হতো না যদি শুধু একটা কাজ করে রাখতো। আদালত থেকে একটা শুধু নোটিশ না আসার কারণে কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছে ফ্রি ফায়ার ম্যানেজমেন্টরা, ফ্রি ফায়ারের প্লেয়াররা এবং সামনেও কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে পারে বাংলাদেশ। কত কত সমস্যার সম্মুখীন হচ্ছে ফ্রি ফায়ার শুধুমাত্র হাইকোর্ট থেকে একটা নোটিশ নেওয়া বেগর, সেই নোটিশে লেখা থাকবে যে ফ্রি ফায়ারটা আজ থেকে পুরোপুরিভাবে আনরেস্ট্রিক্টেড এবং ফ্রি ফায়ারের যত বড় বড় ইভেন্ট টিভেন্ট আছে সবকিছু করতে পারবে, তখন পুলিশ প্রশাসন থেকে শুরু করে কেউ আর বাধা দিতে পারবে না। আর আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির ম্যানেজমেন্টরা যে এতটাই আলসা যা বলার বাইরে, শুধুমাত্র একটা নোটিশের কারণে আজ এত কিছু হয়ে যাচ্ছে। আর পাবজি কমিউনিটি ছাড়াও দেখো, তারা কিন্তু তাদের গেমটা যখনই আনরেস্ট্রিক্টেড হয় তখনই কিন্তু তারা আদালত থেকে সেই নোটিশটা নিয়ে আসে যে পাবজি আজ থেকে পুরোপুরিভাবে আনরেস্ট্রিক্টেড এবং তারা কিন্তু বিভিন্ন রকমের ল্যান্ড টুর্নামেন্টের আয়োজন করতেছে পাবজির। আর গাইজ ভুলক্রমে যদি আদালত থেকে নোটিশটা না পাওয়া যায় সময়ের আগে, তাহলে আর ভয়াবহতা কি পরিমাণ হতে চলেছে তোমরা কি বুঝতে পারতেছো? না বুঝতে পারলে সমস্যা নাই, আমি তোমাদের বলতেছি। RHK এবং রেড ক্লিপের ইন্দোনেশিয়া যাওয়ার তারিখ কিন্তু 27 তারিখ অথবা 26 তারিখ। আজ 11 তারিখ, আর কয়দিন কিন্তু আছে মাত্র। এই কয়দিনের ভিতর যদি নোটিশটা না নিয়ে আসতে পারে তাহলে RHK এবং রেড ক্লিপ হয়তো FFWS খেলতে যাইতে পারবে না, এটা আদৌ শিওর না। কিন্তু যদি এমনটা হয় তাহলে বাংলাদেশের মান সম্মান তো যাবে, এর সাথে আমাদের ফ্রি ফায়ার গেমটা আবারও রেস্ট্রিক্টেড হয়ে যাবে এবং গেরিনা কোম্পানি কিন্তু বাংলাদেশে কোনো প্রকার আর অফিসিয়াল টুর্নামেন্ট আয়োজন করবে না, মানে আবারও সেই 21-22 সালের মতন ফ্রী ফায়ার হয়ে যাবে। এমনি থেকে তো FFWS এর গ্র্যান্ড ফাইনালের ল্যান্ড টুর্নামেন্টই হলো না, যার কারণে গেরিনার কত কত টাকা লস। এরপরেও যদি FFWS এ কোনো টিম না যায় তাহলে তো পুরো একবার সবকিছু শেষ হয়ে যাবে। যারা কিনা স্পোর্টসকে কেরিয়ার হিসেবে দেখতেছে তাদের ভবিষ্যৎ তো শেষ, এর সাথে সাথে নানা সমস্যার সম্মুখীন হবে বাংলাদেশ। তো এখন কি হয় দেখা যাক, এখনো কিন্তু বেশ কিছুদিন আছে। ম্যানেজমেন্ট যদি এবারও ঘাপলতি করে তাহলে কিন্তু ম্যানেজমেন্টের খবর আছে। আর গাইস আমাদের ইটস কাব্য ভাই সহ কিন্তু আরো অনেক ইউটিউবার এই বিষয়টা নিয়ে কাজ করতেছে। তো আমরা আশা করি যে খুব শীঘ্রই কিন্তু এই সমস্যার সমাধানটা হয়ে যাবে। আর গাইস এই ফ্রী ফায়ার গেমটা আনরেস্ট্রিক্টেড হওয়ার পর থেকে কিন্তু ফ্রী ফায়ার গেমটাকে নিয়ে অনেক একটা ষড়যন্ত্র চলতেছে। কিছু মানুষ এবং কিছু গেম কিন্তু চাচ্ছে না যে এই ফ্রী ফায়ার গেমটা বাংলাদেশের মধ্যে পুরোপুরিভাবে আনরেস্ট্রিক্টেড হোক এবং এই ফ্রী ফায়ার গেমটার স্পোর্টস আরো অনেক দূর এগিয়ে যায়। তারা চাচ্ছে যে ফ্রী ফায়ার গেমটা আরো ডাবিয়ে যাক, আরো ধ্বংস হয়ে যাক, যাতে করে তাদের গেমটা আরো বেশি চলে। তোমাদেরকে কিছু আমি উদাহরণ দিচ্ছি তাহলে বুঝতে পারবা। এখন বড় বড় ইউটিউবারগুলো কিন্তু তাদের নজরে আসতেছে এবং তাদেরকে কিন্তু তাদের গেমের সঙ্গে নিচ্ছে বিপুল পরিমাণে টাকা দিয়ে, মানে টাকা ছিটাচ্ছে এক কথায়। আর তাদের গেমটাকে আরো জনপ্রিয়তা করার জন্য তারা কিন্তু ফ্রি ফায়ারে বিভিন্ন রকমের ইউটিউবারকে তাদের ল্যান্ড টুর্নামেন্টে ইনভাইট করতেছে, যাতে করে তাদের গেমটা আরো অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করতে পারে। আর একটা উদাহরণ দেয় যে গেমিং উইথ তালাকেও কিন্তু তারা তাদের পার্টনারশিপে নিয়ে নিছে। তো বুঝতেই পারতেছো ফ্রী ফায়ার গেমটাকে ডাবানোর জন্য তারা কি কি না করতেছে। আর অনেক মানুষ তো জানে না যে ফ্রী ফায়ার গেমটা পুরোপুরিভাবে আনরেস্ট্রিক্টেড হয়ে গেছে। তো তোমরা যারা ছোটখাটো ইউটিউবার আছো তারা একটা করে ভিডিও বানায় এই সম্পর্কে যে ফ্রী ফায়ার গেমটা পুরোপুরিভাবে আনরেস্ট্রিক্টেড। আর গাইস তোমরা যদি পারো তাহলে তোমার ফ্রেন্ডকে একটা করে শেয়ার করে দিও ভিডিওটা। ওকে, তো গাইস আমাদের নেক্সট টপিকটি হলো রিফ্লেক্স ইউনিটকে নিয়ে। FFWS এর গ্র্যান্ড ফাইনালে পুরোপুরি আগুন ধরে দিয়েছিল। তারা এত ভালো খেলা সত্ত্বেও তারা কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে কোয়ালিফাই করতে পারে না। তো এই রিফ্লেক্স ইউনিটের স্নাইপার প্লেয়ার কিন্তু রিক্সান। FFWS এর তার স্নাইপারে বেশ কিছু আমরা ঝলক দেখেছি। তো টিম রিফ্লেক্স ছেড়ে কিন্তু এই রিক্সান চলে যাচ্ছে অন্য কোনো টিমের সম্ভবত। তো তাদের অফিসিয়াল পেজে কিন্তু তারা একটা পোস্ট করে, সেখানে তারা বলে আমরা আমাদের স্নাইপার রিক্সানকে বিদায় জানাচ্ছি, সাবধানতা যে একজন উন্নত নিবেদিত প্রাণ খেলোয়াড় যে প্রতিদিন 12 থেকে 14 ঘন্টা খেলে, তোমার অবদানের জন্য অনেক ধন্যবাদ, তাই তোমার পরবর্তী যাত্রার জন্য শুভকামনা। তো গাইস রিফ্লেক্স ইউনাইটেড কিন্তু এখানে উল্লেখ করে নেই যে রিক্সান কোন টিমে যাচ্ছে। তো রিক্সান হয়তো গেম ছেড়ে চলে যাচ্ছে অথবা সে অন্য কোনো টিমে জয়েন করতেছে। তো গাইস আরেকটা কথা, FFWS BD শেষ হওয়ার পরে কিন্তু প্রত্যেকটা টিমেরই মেম্বার তাদের টিমকে ছেড়ে দিয়ে তাদের টিমের থেকেও বেটার কোনো টিম খুঁজতেছে এবং সেই টিমে কিন্তু তারা জয়েন করতেছে। এই বিষয়টিকে উল্লেখ করে RSK Kuddus একটা পোস্ট করে, একসময় মানুষ আমাকে বলতো তুমি এত ঘন ঘন দল পাল্টাও কেন, তুমি অনুগত নও, তুমি একজন গৌরব শিক্ষারী এবং আরো অনেক কিছু, কিন্তু এটি প্রতিটি দলের থেকে এবং আরো অনেক কিছু। এখন প্রতিটি দলের দিকে তাকান এবং অনেক খেলোয়াড় দল বদল করতেছে, তাহলে কি এখন তারা অনুগত? তারা কি গৌরব সন্ধানকারী নয়? এটা অনুগতর বিষয় নয়, সবাই শুধু লেভেল আপ করতে চায় আর এটা একদম ঠিক আছে। আমার আর তাদের মধ্যে পার্থক্য হলো নিষেধাজ্ঞার সময় আমি লেভেল আপ করতেছিলাম আর এখন তারাই বদলে যাচ্ছে। এর জন্য কাউকে ঘৃণা করো না, এটা স্পোর্টস, এমন কোনো সিনেমা নয় যেখানে নায়ককে তার নায়িকার প্রতি অনুগত থাকতে হয়, ব্যবহারিক হন। ওকে, তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর গাইস পরবর্তী ভিডিওতে কি টপিক নিয়ে ভিডিও বানা যায় তো কমেন্ট করে জানাতে পারো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে।